ঘড়ির কাঁটায় যখন সন্ধ্যে ছটা, তখন Competitive English with Krishnendu Subuddhy YouTube চ্যানেলে চলে এসছে ডাব্লিউবিপি কেপি স্পেশাল ইংলিশের স্পেশাল লক্ষ্যভেদ সেশন। টার্গেট আমাদের দশে দশ। অনেকেই ভাবছে ইংলিশে মাত্র দশ নম্বর আছে, এত চাপ নিয়ে কি লাভ? কিন্তু এই দশ নম্বরের মধ্যে যদি আট নয় পাওয়া যায়, সাত আট পাওয়া যায়, তোমার চাকরিটা নিশ্চিত হবে। আজকে যে কম্পিটিশনের জায়গা, যেখানে এক নাম্বারের জন্য একটা জব মিস হয়ে যাচ্ছে, সেখানে সাত আট নাম্বার মানে ভাবতে পারছো? আমাদের উদ্দেশ্য কি? আমাদের উদ্দেশ্য তোমাদেরকে একটা সাপোর্ট দেওয়া ইংলিশের জায়গা থেকে। তোমরা যেভাবে কমেন্ট করেছো, তোমরা যেভাবে তোমাদের মতামত জানিয়েছো, সেইভাবে আমরা ক্লাসকে মডিফাই করেছি। তোমরা বলেছিলে ক্লাসের নাম্বার দিতে, আমরা ক্লাসের নাম্বার দিয়েছি। কোয়েশ্চেন নাম্বার দিতে বলেছিলে, কোয়েশ্চেন নাম্বার দেওয়া হয়েছে। তোমাদের যেটা প্রয়োজন সেটা এই চ্যানেলে অবশ্যই থাকবে। তাই আমরা বারবার বলি, এই চ্যানেলটা তোমার চ্যানেল, এই চ্যানেলটা তোমাদের চ্যানেল। ক্লাস শুরুর আগে অনুরোধ, যদি কেউ নতুন বন্ধু থেকে থাকো, চ্যানেলে আজকেই প্রথম রয়েছে বা ক্লাস করছো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশনটা প্রেস করে দিও। যারা অলরেডি আমাদের চ্যানেলের সাথে যুক্ত রয়েছে তাদের কাছে অনুরোধ, তারা একটু শেয়ার করো, কারণ তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা ছাড়া আমাদের এই ক্লাস, এই চ্যানেল এগোতে পারবে না। তোমাদেরকে সাথে নিয়ে এগিয়ে চলা, তোমাদেরকে সাথে নিয়ে পথ চলা। তো চলো আজকের সেশনে আমাদের জন্য কি প্রশ্ন অপেক্ষা করছে আমরা দেখে নিই। প্রথম রয়েছে antonym. Antonym of remote, high, less, far, near. দেখো রিমোট মানে কি? দূরে। টিভিতে রিমোট কি হয়? দূর থেকে। আগে তো রিমোট ছিল না, প্রথম যখন রিমোট আসে বিভৎস, মানে মানুষ রিমোটটার দিকে তাকিয়েছিল যে কোনো তার নেই। প্রথম প্রথম বলছিল না তার আছে, তারটা খুব সরু তাই দেখা যাচ্ছে না, প্রথম যখন রিমোটটা আসে। তারপর দেখছে দূর থেকে কোনো কানেকশন নেই, তাও কাজ হচ্ছে। হ্যাঁ, আমি বলছি রিমোট মানে হচ্ছে দূরে, তাহলে তার অপোজিট কি হবে? নিয়ার। একদম খুব সহজ, এখানে বলার কোনো জায়গাই নেই। রাইট আনসার কি হবে? নিয়ার হবে। রাইট আনসার হবে near. I was alarmed dash the news of his illness. দেখো অ্যালার্মড এর পরে অ্যাট হবে, মানে আমি খুব চিন্তিত ছিলাম। অনেক সময় হয় আমাদের প্রিয়জন, আমাদের বন্ধু, আমাদের কাছের মানুষ, তারা যখন কোনোভাবে প্রবলেমে থাকে আমরা খুব কষ্ট পাই। আমরা চাই প্রত্যেকে ভালো থাকে, এই পৃথিবীর প্রতিটা মানুষ ভালো থাকে। তো I am I was alarmed at the news of the of his illness. হ্যাঁ, তার অসুস্থতার খবরে আমি একটু চিন্তিত ছিলাম। ওয়ান who it's everything, যে সব কিছু খায়। দেখো যে সব কিছু খায় তাকে কি বলে? সর্বভুক। সর্বভুক, এটা রাইট আনসার হবে অমনিভোর বা অমনিভোরাস। অমনিশিয়েন্ট মানে কি? যে সব কিছু জানে, one who knows everything. Omnipresent মানে কি? One who is present everywhere, যে সব জায়গাতে রয়েছে। আর অমনি পটেন্ট মানে কি? One who is the most powerful. Omniscient মানে সব জানতা, অমনিভোর মানে সর্বভুক, অমনি প্রেজেন্ট মানে হচ্ছে সর্বব্যাপী বিদ্যমান, আর অমনি পটেন্ট মানে হচ্ছে সর্বশক্তিমান। অমনিভোরটাকে মানুষ, তো মানুষ সব খায়, মানুষ সব খায়।
তো এটা হচ্ছে গিয়ে omnivore. Meaning of crocodile tears, দেখো কুমিরের কান্না, এটা আমরা আগেও করিয়েছি। ক্রোকোডাইল টিয়ার্স, ক্রোকোডাইল টিয়ার্স মানে কি? কুমিরের কান্না, মরা কান্না, ফলস ক্রাই। হ্যাঁ, এটা হচ্ছে মিথ্যে কান্না, মরা কান্না, হয় না, মরা কান্না, মিথ্যে কান্না। এই কান্নাটা কিন্তু সত্যি নয়। আমরা অনেক সময় অভিনয়, আমাদেরকে বিভিন্ন চরিত্র যখন রূপায়ণ করতে হয় তখন সেখানে কান্নার সিন থাকে, কোনো ট্র্যাজিক সিন আছে, সেখানে কাঁদতে হচ্ছে, তো সেই কান্নাটা তো সত্যি নয়, এটা অভিনয়ের জন্য কাঁদা। ক্রোকোডাইল টিয়ার্স মানে হচ্ছে ফলস ক্রাই বা ইনসিনসিয়ার সরো, যে কোনো ভাবে তুমি যে কোনো ইয়ে করতে পারো। চলে আসি নেক্সট, পরে আমাদের জন্য কি প্রশ্ন অপেক্ষা করছে? অ্যানোডাইন। অ্যানোডাইন ওয়ার্ডটার মানে কি? দেখো অ্যানোডাইন কথাটার মানে হচ্ছে আমরা যেটা পেন কিলার বলি সেটাই, the medicine which lessen pain. মন দিয়ে শুনবে, মেডিসিন which lesson pen, যেটা যন্ত্রণা কমিয়ে দেয়, আমরা পেন কিলার বলি। এই যে পেন কিলিং বাম, বাম মানে ওষুধ, ময়লম, ওয়েন্টমেন্ট যেটাকে বলে, তাহলে অ্যানোডাইন পেন কিলিং বাম মাথায় রাখতে হবে। অ্যালকোহল মানে তো ইয়ে, যেটা মদ বা সুরা যেটাকে আমরা বলি অ্যালকোহল। স্লিপিং পিল, ওষুধ খাওয়া, ঘুমের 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 বড়ি যেটাকে বলে, ঘুমের ওষুধ, যেটাকে সেডাটিভ বলে, S E D A T I V, sedative. R medicine of all, সমস্ত রোগের ওষুধকে ইংরেজিতে কি বলে? ইংরেজিতে বলে প্যানাসিয়া, প্যানাসিয়া। তাহলে দেখো আমরা তিন রকমের ওষুধ পেয়ে গেলাম। প্যানাসিয়া হচ্ছে সর্বৌষধি, মেডিসিন অফ অল ডিজিজ। আগেকার দিনে দেখবে আয়ুর্বেদিক এতে ছিল না, যাই হোক মাথা ব্যথা, পেট খারাপ, হাতে কোনো সমস্যা হয়েছে, বুক ব্যথা করছে, কোনো ইয়ে, একটাই ওষুধ, সর্ব ঔষধ। দেখবে হসপিটাল গেলে মেট্রোজিল বা হিস্টেক এই ধরনের কিছু ওষুধ তুমি পেয়ে যাবে। আর ওই ইয়ে তোমার যেটা স্যালাইন, যেটা তোমার ওআরএস। তাই বলছি হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে অ্যানোডাইন। অ্যানোডাইন কথাটার মানে হচ্ছে আরেকটা ওষুধ বলা নয় প্যারাসিটামল, প্যারাসিটামল। হ্যাঁ, অ্যানোডাইন হচ্ছে গিয়ে pain killing balm, pain killing balm, anodyne. Anodyne মানে তাহলে আমরা বুঝে গেলাম এটা হচ্ছে pain killing. Synonym of queer, queer মানে হচ্ছে অড, মানে যে অদ্ভুত, ঠিক আছে, অদ্ভুত। লিটিল, লিটিলের আগে প্রিফিক্স কি হবে? বিলিটিল, ছোট করা। লিটিল মানে হচ্ছে ছোট, আর বিলিটিল মানে হচ্ছে এটা একটা ভার্ব, মানে কাউকে ছোট করা, ঠিক আছে। প্রিফিক্সটা আসতে পারে belittle, not unlittle, delittle, by little, কোনোটাই নয়। নেক্সট দেখো কি রয়েছে, ওয়ান who loves mankind, যে মানুষকে ভালোবাসে, মানব প্রেমী, হয় না? মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না। বিখ্যাত গায়ক ভূপেন হাজারিকা, তার কণ্ঠে অমর সেই গান, যে গান কোনোদিন মুছে যাবে না। মানুষকে ভালোবাসা, মানুষের জন্য কাজ করা, মানুষকে ভালোবাসা, তাকে কি বলে? তাকে বলে ফিলান্থ্রপিস্ট। ফিলান্থ্রপিস্ট, ফিলান্থ্রপিস্ট কথাটার মানে কি? ফিলা, ফিলা মানে তো লাভ, আর অ্যানথ্রো মানে মানুষ, তাহলে ফিলান্থ্রপিস্ট মানে হয়ে গেল যে মানুষকে ভালোবাসে। বাকি ওয়ার্ডগুলো জেনে নাও। আমি আবার বলছি, এটা প্রিপারেশন, এটা বিল্ডিং এর সময়, এটা মেকিং এর সময়, এখানে শুধুমাত্র উত্তরটা জানি বললে হবে না, বাকি অপশনেরও মানে জানতে হবে, যে কোনো সময় চলে আসতে পারে। ফিলান্ডারার মানে কি? লুজ লাভ মেকিং, যেটা বাংলাতে পরকিয়া বলে একটা কথা আছে না, পরকিয়া, পরকিয়া, সেটা philander, loose love making. Philistine হচ্ছে one who hates art, culture, এগুলোকে যে যে তোমার ঘৃণা করে, শিল্প, সংস্কৃতি, কলা, এটাকে ঘৃণা করে। দেখবে হয় না কিছু লোক দেবে বলে নৃত্য, সেটাকে এমন ভাবে বলছে লাচ, লোয়াকাচ্চ। এই লাচ শব্দটার মধ্যে কি ঘৃণা আছে ভাবো তো? নৃত্যটাকে কি বলছে? লাচ বলছে, লাচ। গান করছে, গান করছে, সেটাকে বলছে গাগাচ, এটা আমাদের বলে দেখবে। তো আমি এটা বলছি, এটা ফিলিস্টাইন, ফিলিস্টাইন মানে যে ঘৃণা করে। ফিলোসফার মানে হচ্ছে দার্শনিক। ফিলোসফার কথাটা মানে কি? দার্শনিক, যে দার্শনিক, বিভিন্ন দর্শন থাকে, বিভিন্ন ইজম থাকে, সেই ইজমের যে ইয়ে করে, যে মতবাদে বিশ্বাস করে, তাকে বলে ফিলোসফার। তাহলে এটা আমরা দেখে নিলাম, এটা হচ্ছে গিয়ে ফিলান্থ্রপিস্ট। হ্যাঁ, রাইট আনসার কি হচ্ছে? রাইট আনসার আমরা যাব philanthropist. Next, a dash of birds, collective noun. দেখো কালেকটিভ নাউনকে আমরা অ্যাকচুয়ালি ওই ডেলি মেনুর জায়গায় পৌঁছে দিয়েছি। ডেলি মেনু মানে এটা প্রত্যেক দিন থাকছে, কেন কালেকটিভ নাউন আসবে ভাই, তাই দেওয়া হচ্ছে। আর আমি বলছি শুধু অপশন জানলে হবে না, এ বাদ দিয়েও বাকি অপশন জানতে হবে, এটা যেন মনে থাকে। তাহলে a dash of birds collect flight flock দুটোই হয়, এক দল পাখি হয় না, সে আকাশে এক দল পাখি, সেটা হচ্ছে ফ্লাইট ফ্লোক। হ্যাঁ, রাইট আনসার হচ্ছে ফ্লাইট ফ্লোক, বোথ। আমি বলছি ফ্লাইট অফ বার্ডস হয়, ফ্লোক অফ বার্ডস হয়, অনেক ক্ষেত্রে কলোনি অফ বার্ডসও বলে। ফ্লাইট ফ্লোক তো বারবার আসে। ড্রোভ অফ ক্যাটল হয় যখন যেটা যাচ্ছে চারণ করছে, ড্রোভ অফ ক্যাটল। বাঞ্চ তো অলরেডি বলা হয়েছে। নেক্সট দেখা একটা এরর ডিটেকশন আছে। আমি আবার বলছি এরর ডিটেকশনের উপরে আমি স্পেশাল সেশন নিয়ে আসছি, এরর ডিটেকশনে যাতে প্রবলেম না হয়। কি বলছে? He fought tooth and tongue against their enemy. Say tooth and tongue হয় না, এই ফ্রেজটা ভুল আছে, টুথ অ্যান্ড নেল হয়, মানে সর্বোচ্চ চেষ্টা, মানে the best effort, highest effort. Tooth and tongue নয়, tooth and nail, N A I L. Tooth মানে দাঁত আর নেল মানে হচ্ছে নখ, দাঁত আর নখ দিয়ে হয় না। শেষে তোমার দেখবে ছোট সময় হতো, এটা খুব খারাপ অভ্যাস, রাগে মানে শক্তিতে পেরে উঠছে না, তখন কামড়ে দিত। এটা দেখবে একটা একটা সেলফ প্রোটেক্টিং একটা ইয়ে, tooth and nail, tooth and আঁচড়ে দিত, এটা tooth and nail, not tooth and tongue. তাহলে সে চেষ্টা করেছে তার এনিমিদের বিরুদ্ধে সর্বোচ্চ দিয়ে, সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছে। তাহলে টুথ অ্যান্ড নেল, এটা ফ্রেজটার প্রবলেম আছে। তাহলে আজকের সেশনে আমরা ভালো কিছু প্রশ্ন আলোচনা করলাম। তোমাদের ক্লাসগুলো কেমন লাগছে অবশ্যই জানাবে। আমাদের সেশনটা তো চলছে এবং আমরা বলেছি যে তোমরা যদি পাশে থাকো তাহলে সেশন চলবে, বাট প্রত্যেককে পাশে থাকতে হবে, শেয়ার করতে হবে, ক্লাসটাকে লাইক করতে হবে যদি মানে ইয়ে হয়, এবং একই সাথে কমেন্ট করতে হবে। নতুন বন্ধু থেকে থাকলে সাবস্ক্রাইব অবশ্যই করবে। চ্যানেলে ক্লাস আসছে, আরো ক্লাস আসবে, তোমরা পাশে থেকো। তোমাদের ভালোবাসা আশীর্বাদের হাতটা যেন থাকে, শুধু এটুকুই চাওয়া। অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা, পাশে থেকো। আজকের মতো বিদায় নিলাম, দেখা হচ্ছে আবার আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায় এরকমই সুন্দর কিছু ক্লাস নিয়ে, কোয়েশ্চেন নিয়ে। ততক্ষণের জন্য বিদায় নিলাম। Thank you very much.